আপনারা শুধুমাত্র এখানে যে আন্দোলনটা হচ্ছে সেখানে আপনারা শুধুমাত্র বলছেন যে এটা বুয়েটের আন্দোলন, যেটা আসলে শুধুমাত্র বুয়েটের আন্দোলন না। দয়া করে আপনারা নেক্সট টাইম যখন হচ্ছে যখনই কোনো নিউজ করবেন দয়া করে সেখানে শুধুমাত্র বুয়েটের নাম নেবেন না। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান পিয়াস। আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টের ফোর্থ ইয়ার ফার্স্ট সেমিস্টার। আমি আপাতত হচ্ছে আপনাদের সামনে যে বক্তব্যটা নিয়ে হাজির হয়েছি সেটি হলো যে স্পেশালি যদি আমি বলি, আমার সামনে আপনারা যারা আছেন রিপোর্টার বা হচ্ছে নিউজ চ্যানেল বা অন্যান্য সংবাদ মাধ্যম যারা আছেন তাদের প্রতি যে আমি বিগত দুই দিন যাবত হচ্ছে আপনাদের যে রিপোর্টগুলো আছে সেগুলো ভালোভাবে খেয়াল করেছি। সেখানে আমরা দেখেছি যে আপনারা শুধুমাত্র এইখানে যে আন্দোলনটা হচ্ছে সেখানে আপনারা শুধুমাত্র বলছেন যে এটা বুয়েটের আন্দোলন, যেটা আসলে শুধুমাত্র বুয়েটের আন্দোলন না। এখন এইখানে অ্যাকচুয়ালি আমরা আমাদের যে আন্দোলনটা সেটার নাম হচ্ছে মূলত প্রকৌশলী অধিকার আন্দোলন, এবং এটার মধ্যে আমরা শুধুমাত্র বুয়েট না, বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাস্ট, জাস্ট, পাস্ট সকল এবং অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেট এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ অনেক প্রকৌশলরা এই আন্দোলনে অংশগ্রহণ করছি। সুতরাং আপনারা যদি হচ্ছে এইভাবে প্রচার মানে এইভাবে প্রচার করেন যে এই আন্দোলনটা শুধুমাত্র বুয়েটের, তাহলে আমাদের আন্দোলনের গণ্ডিটা আসলে অনেক ছোট হয়ে যায়, যা আসলে আমাদের কাম্য না। এবং এটা হচ্ছে আমাদের প্রথম কথা। দয়া করে আপনারা নেক্সট টাইম যখন হচ্ছে যখনই কোনো নিউজ করবেন দয়া করে সেখানে শুধুমাত্র বুয়েটের নাম নেবেন না। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, এখানে আজকে প্রাইভেট ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ হিসাবে এ ইউএসটি এর স্টুডেন্টরা আসছে, এমআইএসটি স্টুডেন্টরা আসছে। সেখানে সেখানে আড়াইশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের রাজশাহী থেকে রুয়েটের স্টুডেন্টরা এসেছে, শাহজালাল শাহজালাল ইউনিভার্সিটি স্টুডেন্ট তারাও এসেছে, এখানে চুয়েটের স্টুডেন্টরা আন্দোলন করছে, কিন্তু আপনাদের মিডিয়ায় আমরা সেটা দেখতে পাচ্ছি না। দয়া করে আপনারা প্লিজ আমাদের প্রত্যেকটা প্রকৌশলী অধিকার আন্দোলন প্রকৌশলী অধিকার আন্দোলনে আমাদের প্রত্যেকটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত প্রকৌশল যে অনুষদ আছে তাদের নামটাও কাইন্ডলি মেনশন করবেন, এটা আমি স্পষ্ট করে বলতে চাই।